চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমার বিয়ে হতে দিব না। কাল দেখা করো।
এই দাঁড়া তোরা।
জান্টুস, ওই শয়তান ছেলেরা আমাকে ডিস্টার্ব করেছে।
বাঠিয়ে যাও, আমি দেখছি তাদের কি করা যায়।
সামিয়ার দিকে যে তাকাবে তাকে আমি শেষ করে দিব। সামিয়া, তুই আমার মেয়ে হয়ে প্রেম করিস? আমি তোমার বিয়ের ব্যবস্থা করছি, ঘর থেকে যেন বের হবে না।
আমার তো বাসা থেকে বিয়ে ঠিক করছে, কি করব বুঝতেছি না।
চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমার বিয়ে হতে দিব না। কাল দেখা করো।
কাল আমার বিয়ে, তোমাকে না পেলে আমি মারা যাব। তুমি কিছু একটা কইরো।
বাসায় যাও, কাল আমরা পালিয়ে যাব।
জানু, আমার তো ভয় করছে অনেক, কি হবে জানি না।
আরে মেয়ে তো পালিয়ে গিয়েছে, খোঁজো মেয়ে কোথায় গেল। এই দাঁড়া তোরা। আমি বেঁচে থাকতে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না। আচ্ছা আচ্ছা, তোমরা ওইজন ওইজনকে ভালোবাসো, আসো তোমাদের বিয়ে দিয়ে দিব। সন্তানের কষ্ট তো চায় না করা।
আমাদের সংসার জীবনের ভিডিও দ্বিতীয় অংশ দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন সতেজ ভাইয়ার ডায়েরী YouTube channel.